সকাল সকাল ভাবছি কি করব, এদিকে বৃষ্টিও পড়ছে প্রচুর। তো কয়েকটা বাড়িতে পটল ছিল, তো পটলগুলোকে ভালো করে ছুলে নিলাম। ছুলে নিয়ে মাঝ বরাবর ফাঁক করে দিলাম। তারপরে এক একটা করে এরকম করে কেটে ধুয়ে নিলাম। নেওয়ার পর বীজগুলো ভালো করে বের করে নিলাম। এইভাবে বের করে নিলাম সবগুলোই, এভাবে বের করে বের করে বের করে রেখে দিলাম। তো আজকে আমি একটা নতুন পদ্ধতি রান্না করব, জানি না কেমন হবে। তো রসুন ছুলে নিয়েছি, এদিকে মশলা, সরিষা, লঙ্কা, আদা, জিরা মশলা সব একসঙ্গে ভেজে নিব এগুলাকে ভালো করে, তাহলে তরকারিটা টেস্ট আসবে। এবার এগুলা ঠান্ডা করতে দিলাম। এবার জিরা মশলাগুলো আলাদা করে এগুলো বেটে নিলাম। এবার বেটে নিয়ে এটা কাগজে মুড়ে রেখে দেবো যাতে গন্ধটা না বেরোয়, গন্ধটা ভালো থাকে। এবার রসুন, আদা আর লঙ্কাগুলোকে আলাদাভাবে বেটে নিব। বেটে নেওয়ার পর এদিকে কড়াই গরম হয়েছে, তেল ছেড়ে দিলাম। এবার লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে মেখে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এগুলোকে এখন ভালো করে কড়া করে ভাজবো। ভাজা হয়ে আসছে, লাল হয়ে গেল। তো এগুলোকে এবার আস্তে আস্তে করে তুলে নেব। তেলটাকে ভালো করে তেলটাকে ভালো করে বের করে নিয়ে ছেঁকে নিয়ে পটলগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর এবার পটলের বিচিগুলি আর তার শাঁসগুলি এবং পেঁয়াজ মশলাগুলো দিয়ে দিলাম। ভাজা মশলাগুলো বাদ দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে তেলে ভাজে নিলাম। তেলে ভেজে নিয়ে তেল ছাড়িয়ে দিচ্ছি। এবার এবার তেল থেকে এগুলোকে উঠে নিলাম, কড়াই থেকে উঠাই নিলাম। দেখো কালার কি আসছে। এরপরে এখানে আমি ময়দা ছিল না, তো আটা দিয়ে দিলাম। তোমরা ময়দা দিতে পারো, ময়দা দিলে বেস্ট। তো আমার ময়দা ছিল না, তো আটা দিয়েছি, তাও দারুণ টেস্টি হয়েছে। তো এগুলো সম্পূর্ণ মেখে নিলাম এবং গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো আমি আগে দিইনি, কারণ টেস্টটা হারিয়ে যাবে। এবার পটল, ফাটা পটলগুলোতে এগুলো ঢেকে পুরো ঢুকিয়ে নিয়েছি ভালো করে। এবার দুটা লঙ্কা, তেজপাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এদিকে আলুগুলো সিদ্ধ করা ছিল, আলুগুলো মেখে নিলাম ভালো করে নরম করে। সবগুলো আলু মাখা হয়ে গেল। এবার ছেড়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিব। হলুদ লবণ দিয়ে ভালো করে ভাজে নিচ্ছি কড়া করে।
এবার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে আসছে। এবার জল, এর মধ্যে মশলা টশলা দিয়ে দিলাম। এবার ভাজে নিলাম ভালো করে আবার। এরপরে ভাজা হয়েছে, জল দিয়ে দিলাম। জলটা ফুটে আসবে। এবার ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়ে তারপরে ঢাকনা তুলে এবার আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে করে। হয়ে গেছে, পটল ছাড়া হয়ে গেল। এবার ঢাকনা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ রেখে তুলে নিলাম ঢাকনা। এবার এবার আমি গুঁড়ো মশলাগুলো ছড়িয়ে দেবো সুন্দরভাবে। ছড়িয়ে দিলাম, আমার রেডি হয়ে গেছে। তো ধাক খাইতে দুর্দান্ত হয়েছে। আমি কোনো দিন এটা ট্রাই করিনি।